আমাদের উচিত ছিল প্রথম দিন থেকে ডেলি 2 রাকাত সালাতুল হাজাত ফিলিস্তিনের জন্য পড়া। আমার বিশ্বাস ওই দিন থেকে আজ পর্যন্ত কন্টিনিউ 2 রাকাত সালাতুল হাজত পড়তেছে এরকম একজনও এখানে নাই, কোনো আলেম ওলামাও নাই। কিন্তু কোরআনই শিক্ষা ছিল ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হাদিসের শিক্ষা ছিল ইজা হাসাবাহু আমরুন ফাজিয়া ইলা সালাহ। প্রতিবাদের পরেই আমাদের আল্লাহর সালাতুল হাজত পড়া বলা উচিত ছিল, মালিক 7 সমুদ্র 13 নদীর এই পার থেকে আমরা প্রতিবাদ করতেছি, জানি না পচবে কি পচবে না, বিদায় তোমার দরবারে চলে আসলাম অভিযোগ করতে। সালাতুল হাজত এটা অভিযোগের ছিল, আমাদের পড়া উচিত ছিল। 3 মাসের কাছাকাছি হয়ে যেতে চলছে, ডেলি শত শত লোক মারা যাইতেছে, গাজা মাটির সাথে মিশা গেছে। আপনারা জানেন না, আপনারা ফিলিস্তিন চোখে দেখেন নাই, মিডিয়ায় দেখছেন। আমার এই দুই চোখ ফিলিস্তিন দেখছে। আমি 15 বছর আগে সাইনবোর্ড দেখা আসছি, সাইনবোর্ড টানানো আছে, আজকে জিতবে কালকে বাইতুল মুকাদ্দাস ভাঙবে, ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে। আপনি নাউজুবিল্লাহ পড়তে পড়তে থেকে যাবেন। শুধু উচিত ছিল আমাদের। বিদায় তোলাবাদেরকে বলতেছি, তোমাদের পায়ের নিচে ফেরেশতারা গালিচা বিছায়, পরের গালিচা। তোমরা তো লাল গালিচা দেখে চক্ষু কপালে উঠাও যে হায় আমাদের পায়ের নিচে কেউ গালিচা বিছায় না। ভুলে গেছো হাদিস, তোমাদের পায়ের নিচে ফেরেশতা পরের গালিচা বিছায়, পরের গালিচা। দুনিয়ার লাল গালিচা মানুষের বানানো, ফ্যাক্টরির বানানো, মানুষের হাত দিয়ে তৈরি হয়েছে। আর ফেরেশতাদের পরের গালিচা আল্লাহর কুদরত দিয়ে তৈরি হয়েছে। তোমাদের পায়ে হাত রেখা বলি, আজকের থেকে অঙ্গীকার করো যে ডেলি আমরা ওদের জন্য 2 রাকাত সালাতুল হাজত পড়ব। বাকি সবাইকে বলি, যদি পারেন তো 2 রাকাত সালাতুল হাজত পড়েন, পড়ে আল্লাহকে বলেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, যদি এই সালাতুল হাজতের কারণে আল্লাহ যদি ওদের দিকে তাকাইতে দেরি, পটভূমি চেঞ্জ হইতে দেরি হবে না। আরেকটা যদি মানেন, উচিত ছিল ওদের জন্য ডেলি 2 টাকা সদকা করা। আর সদকা তো তারুদ্দুল বালা, মুসলিম জগতে এর চেয়ে বড় বিপদ কিছু নাই যেটা আজকে চলতেছে। যেই প্ল্যান বাস্তবায়ন করার জন্য 75 বৎসর ধরে নির্যাতন চলতেছে, ওই সাইনবোর্ড এখনো টানানো আছে, হিব্রু ভাষায়, আরবি ভাষায়, ইংলিশে লেখা আছে, ও দুনিয়া আলারা ইস্তাকবিলু রাসূল আল আমান, নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। আমরা না দাজ্জাল বলি, ওরা তো মসিহা বলে। আমরা না দাজ্জাল বলি, ওরা তো রসুলুল আমান বলে, যে নিরাপত্তার দূত, সারা দুনিয়া নিরাপত্তা চলে আসবে।